উপরেই কিন্তু আপনারা এই থ্রি পিসের কোয়ালিটি এবং সব ধরনের কিছু এতে পেয়ে যাবেন। তাই অনলাইনে ক্রয় করতে ভালো মানের কাপড় ক্রয় করার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন।
এই, বেয়াদব।
দেখুন এই ভিডিওতে আপনারা যেটাই পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, শুধু স্ক্রিনশট নিয়েই আপনার নাম ঠিকানা দিয়ে দিলেই কিন্তু আপনার ঘরে এটা পৌঁছে যাবে। তাই ভালো মানের থ্রি পিস ক্রয় করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখুন এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। আটশো, নয়শো, হাজার, আপনার বারোশো, তেরোশো, ষোলোশো টাকাও আছে এই থ্রি পিসগুলো। সাতারো, আঠারোশো, দুই হাজার টাকার ভিতরে আপনারা এগুলো পেয়ে যাবেন। বিভিন্ন মানে কাপড় হিসাবে দাম আর কি। আপনার আটশো নয়শো টাকারও থ্রি পিস কিন্তু এতে আছে, আবার হাজার, বারোশো, তেরোশো, চোদ্দোশো এরকম পেয়ে যাবেন আপনারা। তাই এগুলো কিন্তু খুবই ভালো মানের থ্রি পিস আর রেডিমেড থ্রি পিস সাইজ অনুযায়ী এ দেখুন স্ক্রিনের উপরে লেখা আসছে, সাইজ অনুযায়ী আপনারা অর্ডার করে দিবেন। তাই ভালো মানের রেডিমেড থ্রি পিস ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আপনি যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। আপনার যে থ্রি পিসটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে পাঠিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা যারা আপনার ছোট্ট সোনামণির জন্য বোরকা ক্রয় করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু খুবই ভালো মানের বোরকা অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের বোরকাগুলো দুবাই চেরি কাপড়, খুবই ভালো মানের বোরকা। তাই আপনার সোনামণির জন্য অবশ্যই ভালো প্রোডাক্ট ক্রয় করবেন।
হাই
দেখুন এখানে স্ক্রিনে দেওয়া আছে কত সুন্দর সুন্দর বোরকা। আমাদের এই বোরকাগুলো খুবই ভালো মানের, আপনি না নিলে বুঝবেন না। অবশ্যই একটা অর্ডার করে দেখতে পারেন।
ফোনটা খুলে দাঁড়ানো
আপনার অগ্রিম কোনো টাকা দিতে হবে না। হাতে পাওয়ার পরে যদি মনে করেন যে ভালো প্রোডাক্টটা, তাহলে কিন্তু টাকা দিয়ে নিতে পারেন।
ও বাটিলো খুলবে
আমাদের বোরকাগুলো এত ভালো, আমরা আমরা যে বোরকাগুলো বিক্রি করছি ইনশাল্লাহ কেউ খারাপ বলেনি।
আল্লাহ হাই হাই
কি
ইতিমধ্যে আমরা বহুত বোরকা বিক্রি করছি, একটাও কিন্তু রিপোর্ট আসেনি যে আমাদের বোরকাগুলো আপনার
আর আমি মনে করছি শুধু তোকে পাড়ায়
দেখাচ্ছি না,
ভালো না, এমন কথা কেউ বলেনি। সবাই কিন্তু ভালোই বলছে।
কেউ নেই, দেখাচ্ছি না।
তাই দেরি না করে স্ক্রিনে থাকা নাম্বারে এখনই যোগাযোগ করুন।
দেখা দেখা
আপনি স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই পেয়ে যাবেন, যাতে খুশি তাতেই আপনি নক করতে পারেন।
এদিকে জল কি গেল তোদের? এ কিরাম জল না খাতে এদের এখানে
আমাদের চব্বিশ ঘন্টায় ইনশাল্লাহ সার্ভিস দিয়ে থাকি।
থেকে জল দিতে হবে না, পিছিয়ে যাবে।
আপনি বোরকাটা অর্ডার করার পরে দুই থেকে তিন দিনের ভিতরেই কিন্তু হাতে পেয়ে যাবেন।
রাত না সকালে এখানে
ঘরে বসেই আমাদের প্রোডাক্টটা আপনি হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মরিছে এরা।
তাই ভালো মানের বোরকা কিনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
রং দেখলে না আমার কিরকম তাপ লাগে খালি বাল।
কি দেখলে
সকল ধরনের সকল সাইজের বোরকা আমাদের কাছে পেয়ে যাবেন।
রং দেখলে
তাই দেরি না করে স্ক্রিনে থাকা নাম্বারে এখনই যোগাযোগ করুন আর আপনার সোনামণির জন্য বোরকা অর্ডার করে ফেলুন।
আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এখন না হলেও পরবর্তীতে আপনাদের কাজে আসতে পারে।
এই পিঠাটা না, এই পিঠা না আমাদের হাগি পুঙা এরম করেই।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর সবাই দয়া করে স্ক্রিনে ডাবল টাচ করবেন।
হ্যাঁ হ্যাঁ, এরম করে এগিয়ে দেয়, এরম হাত এরম করে না, ও এরম করতো।
দেখুন আমাদের কাছে ছোট্ট বেবিদের কত সুন্দর সুন্দর বোরকা, আমাদের কাছে কিন্তু বড়দের বোরকাও আছে। দেখুন কত সুন্দর বোরকা, খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে আপনি বড়দের ও ছোটদের বোরকা পেয়ে যাবেন।
কোনটা দিবি? আমি দিতেছি তো, আমি দিতেছি কম আছে কেন?
দেখুন যেগুলো ছবি দেখছেন ঠিক এরকম বোরকাই কিন্তু হবে।
হ্যাঁ
এগুলো কিন্তু খুবই ভালো মানের বোরকা, আপনি একবার ক্রয় না করলে বুঝবেন না।
ঝোল ঝোল নেই,
টাটা মারা হয়নি।
তাই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে এখনই নক করুন।
আটা আটা
আমাদের সার্ভিসটা আপনার চব্বিশ
থাক থাক থাক।
সোরা নিয়ে
ঘন্টায় সার্ভিস দিয়ে থাকি আমরা। যে কোনো মুহূর্তে যে কোনো সময় মেসেজ করতে পারেন এবং কল দিতে পারেন।
হুম,
আমাদের কাছে খুবই ভালো মানের বোরকা পাবেন এবং অনেক ভালো মানের ভালো
কি সোরা কি করে না
ক্ষীর দে, ক্ষীর দে, ওই রস দে, রস দে।
প্রাইজে আপনারা বোরকাগুলো ক্রয় করতে পারবেন।
আমার সোরা কি করি না,
আপনি ছবিতে যেমন দেখছেন সেরকমই বোরকা পেয়ে যাবেন।
এনেন।
আপনার এর থেকে যে বোরকাটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো বা
পিঠা ভিজিয়ে নিয়ে
হ্যাঁ, এগুলো বুক শুনে শিখতে জানি কিনা কিরকম
হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আমরা সাইজ অনুযায়ী আপনাকে
আটা মারা হয়নি।
এমনি
ডেলিভারি দিয়ে দেবো বোরকাটা। আমাদের এই বোরকাগুলো অর্ডার করতে কিন্তু এক টাকাও অগ্রিম দিতে হয় না।
না বুন্ডি তেমনি বুন্ডি উঠলে খাইছে।
আপনি দেখে শুনে বুঝে হাতে পাবেন, তারপর দেখে শুনে আপনি বিল পে করবেন।
এরকম না পিঠা এখন গরম হতে আলু হয়ে যাবে। আগে তো পিঠে বানাই রে
আমাদের কাছে আপনারা বোরকাগুলো অর্ডার করার দুই থেকে তিন দিনের ভিতরে কিন্তু হাতে পেয়ে যাবেন। অনেক সময় একটু এদিক ওদিক হয় একদিন, ওটা কোনো ব্যাপার না।
খাই ফেলা না।
দেখুন যেমন বোরকা দেখছেন তেমন বোরকাই পাবেন কিন্তু আমাদের কাছে আপনারা সাত আটশো টাকা থেকে প্রায় তিন হাজার টাকা পর্যন্ত বোরকা পেয়ে যাবেন।
সামনে বছর দিন আমি পিঠা কার্টুন সাদা বাকি দেয় না,
খুবই ভালো মানের বোরকা কিন্তু আমাদের কাছে কোনো সস্তা বা মানে নর্মাল প্রোডাক্ট পাবেন না, সবই ভালো প্রোডাক্ট।
ওই দিকে কাটতে হচ্ছে।
দেখুন কত সুন্দর সুন্দর বোরকা।
হুম,
আপনি শুধু স্ক্রিনশট নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দেবেন। সবাই দয়া করে স্ক্রিনে ডাবল টাচ করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
গা চালাই দিলে জন্মের হলো এই দেওয়া লাগে, ভাত দেওয়া লাগে,
এখন আপনাদের বোরকা নাও লাগলে কিন্তু পরে লাগতে পারে।
জন্মের চাপ দেওয়া লাগে।
দেখুন আপনার এগুলো কিন্তু আপনি যদি আপনি ব্যবসা করার জন্যও নিতে চান তাও নিতে পারেন।
হুম
শুধু বোরকা না, আমাদের কাছে কিন্তু আপনারা থ্রি পিসও পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর থ্রি পিস আমাদের কাছে আছে।
নিচে হলে আমি কেটে দিতাম।
হুম,
দেখুন কত সুন্দর সুন্দর থ্রি পিস। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিলে কিন্তু আপনারা দাম দামে ঠকবেন না, মালেও ভালো
এটা দাদা গাছ কাটা দাদি তো পানি ধরি।
আরে
পাবেন।
হ্যাঁ,
না রে,
আমরা যেমনই বলবো তেমনই পাবেন।
আচ্ছা, আমি হলো তোমার ওই জায়গায় টেবিল সিস্টেম দিতাম, ওই গাছটা কাটিয়ে নিলে
আপনি বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল ও মেসেজ করতে
আচ্ছা দেন।
ওই আমি সেন্টারিং করে একদম টেবিল বানাই দেবো।
পারেন। স্ক্রিনে থাকা নাম্বারে আপনার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
তাই দেরি না করে থ্রি পিস বাচ্চাদের বোরকা ও বড়দের বোরকা ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল দিন। আর অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনে ডাবল টাচ করবেন।
হ্যাঁ আচ্ছা
আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
ওইটা ছিঁড়ে প্রায় ওই কুকুরের ভাত দিয়ে
দেখেন কত সুন্দর সুন্দর থ্রি পিস,
আমি সেদিন ওই নিয়ে শোয়াবো নি।
এগুলো কিন্তু আপনারা
তো আর তো তুই তো কবি ওটা একদম এ বই আমি ওই নিয়ে আসিস না।
আটশো, নয়শো, এক হাজার, বারোশো, তেরোশো, ষোলোশো, দুই হাজার এরকম টাকার ভিতরে পেয়ে যাবেন।
এই ছেলে তাকে ছেলেটা ভাত দাস না, তাই তো আমি
এইগুলো, এই যে বোরকাগুলো দেখছেন এগুলো কিন্তু আপনার এক হাজার টাকার ভিতরেই,
ফেলানি ঘরের মধ্যে ফেলানি শয়তান তর্ক করে ফেলে পড়ে যায়
আমাদের কালার গ্যারান্টি। আর আপনি বিস্তারিত জানার জন্য আমাদের কাছে কল করতে পারেন।
ঘরের মধ্যে কোথাও ফেলাইনি।
মানে আনবে কেউ
থ্রি পিস আপনাদের যেটাই পছন্দ হবে সেটাই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ও ইমোতে পাঠিয়ে দিবেন। আমরা আপনাকে বিস্তারিত সব লিখে দেব, কি কি পাবেন, এতে কি কি থাকবে, কেমন কি সাইজ বা কেমন কি সব বুঝিয়ে বলে দেওয়া হবে আপনাদেরকে।
এই যে চুলটি
আপনারা এই ছবিতে যেমনই দেখছেন তেমনই পাবেন।
হ্যাঁ, আমার মাথা তেল ফেলে
আমাদের কাছে অর্ডার করতে গেলে আপনার অগ্রিম কোনো টাকা দিতে হবে না। হাতে পাওয়ার পরে দেখে শুনে তারপরে যদি ভালো লাগে তাহলে নেবেন, না হয় নেওয়ার দরকার নাই। আপনারা যে ডেলিভারি চার্জ সেটাও দেওয়া লাগবে না।
সকালে কি আর দুটো না রাত্রে খেলে।
আমরা এর ইতিমধ্যে থ্রি পিস বলেন, বোরকা বলেন, বাচ্চাদের বোরকা বলেন, সবই কিন্তু মানে যেগুলো আমাদের কাছ থেকে
কিউট কিনে নেন। ও কিউট কিনে ওপরে
হ্যাঁ, ওপরে
মানুষ নিয়েছে কেউ কিন্তু খারাপ বলেনি, সবাই কিন্তু ভালোই বলছে।
দেন তাহলে থাকে বেশ সময়।
আমাদের কোনো প্রোডাক্টই আজ পর্যন্ত খারাপ দেই না, আমরা আগের থেকেই বলে দেই কোনটা কেমন হবে।
হ্যাঁ
আমরা নর্মাল বা কম দামি কোনো প্রোডাক্ট রাখি না। আপনি যত কম দামি প্রোডাক্ট খুঁজবেন ততই কিন্তু সেটা খারাপই হবে, ভালো হবে না কখনো।
আচ্ছা আমার
সস্তার তিন অবস্থা একটা কথা আছে না, সেরকমই হবে।
হ্যাঁ, কিছু একটা
সেই জন্য ভালো মানের জিনিস কিনতে গেলে আমাদের কাছে আপনি নক করতে পারেন, আমরা যেমনই বলবো তেমনই হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
গাছ কাটে।
তিন দিন আছে একদিন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখুন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন রেডিমেড থ্রি পিস, খুবই সুন্দর সুন্দর থ্রি পিস। আপনার দেখুন প্রতিটা থ্রি পিসের উপরে কিন্তু আপনার সাইজ, কি ধরনের কাপড় সব কিছু কিন্তু পেয়ে যাবেন আপনারা। প্রতিটা থ্রি পিসের উপরেই কিন্তু আপনারা এই থ্রি পিসের কোয়ালিটি এবং সব ধরনের কিছু এতে পেয়ে যাবেন। তাই অনলাইনে ক্রয় করতে ভালো মানের কাপড় ক্রয় করার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। দেখুন এই ভিডিওতে আপনারা যেটাই পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, শুধু স্ক্রিনশট নিয়েই আপনার নাম ঠিকানা দিয়ে দিলেই কিন্তু আপনার ঘরে এটা পৌঁছে যাবে।
তাই ভালো মানের থ্রি পিস ক্রয় করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখুন এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। আটশো, নয়শো, হাজার, আপনার বারোশো, তেরোশো, ষোলোশো টাকাও আছে এই থ্রি পিসগুলো।
আর অন্য পিছনে আর দেন।
সাত আঠারোশো, দুই হাজার টাকার ভিতরে আপনারা এগুলো পেয়ে যাবেন। বিভিন্ন মানে কাপড় হিসাবে দাম আর কি। আপনার আটশো নয়শো টাকারও থ্রি পিস কিন্তু এতে আছে, আবার হাজার, বারোশো, তেরোশো, চোদ্দোশো এরকম পেয়ে যাবেন আপনারা। তাই এগুলো কিন্তু খুবই ভালো মানের থ্রি পিস। আর রেডিমেড থ্রি পিস সাইজ অনুযায়ী এ দেখুন স্ক্রিনের উপরে লেখা আসছে, সাইজ অনুযায়ী আপনারা অর্ডার করে দিবেন। তাই ভালো মানের রেডিমেড থ্রি পিস ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আপনি যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। আপনার যে থ্রি পিসটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে পাঠিয়ে দিবেন।
Come back, Tasia.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা যারা আপনার ছোট্ট সোনামণির জন্য বোরকা ক্রয় করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
Yeah, come back, Tasia.
আমরা কিন্তু খুবই ভালো মানের বোরকা অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের বোরকাগুলো দুবাই চেরি কাপড়, খুবই ভালো মানের বোরকা। তাই আপনার সোনামণির জন্য অবশ্যই ভালো প্রোডাক্ট ক্রয় করবেন। দেখুন এখানে স্ক্রিনে দেওয়া আছে কত সুন্দর সুন্দর বোরকা।
কেউ শুনেছেন?
আমাদের এই বোরকাগুলো খুবই ভালো মানের, আপনি না নিলে বুঝবেন না। অবশ্যই একটা অর্ডার করে দেখতে পারেন। আপনার অগ্রিম কোনো টাকা দিতে হবে না। হাতে পাওয়ার পরে যদি মনে করেন যে ভালো প্রোডাক্টটা, তাহলে কিন্তু টাকা দিয়ে নিতে পারেন। আমাদের বোরকাগুলো এত ভালো, আমরা আমরা যে বোরকাগুলো বিক্রি করছি ইনশাল্লাহ কেউ খারাপ বলেনি।
ছোটটা
ইতিমধ্যে আমরা বহুত বোরকা বিক্রি করছি, একটাও কিন্তু রিপোর্ট আসেনি যে আমাদের বোরকাগুলো আপনার ভালো না, এমন কথা কেউ বলেনি, সবাই কিন্তু ভালোই বলছে।
আল্লাহ কোনো কেউ এসছি না, বুঝেছেন? বুঝেছেন?
তাই দেরি না করে স্ক্রিনে থাকা নাম্বারে এখনই যোগাযোগ করুন। আপনি স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই পেয়ে যাবেন।
কেউ নেই।
যাতে খুশি তাতেই আপনি নক করতে পারেন। আমাদের চব্বিশ ঘন্টায় ইনশাল্লাহ সার্ভিস দিয়ে থাকি। আপনি বোরকাটা অর্ডার করার পরে দুই থেকে তিন দিনের ভিতরেই কিন্তু হাতে পেয়ে যাবেন। ঘরে বসেই আমাদের প্রোডাক্টটা আপনি হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাই ভালো মানের বোরকা কিনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সকল ধরনের সকল সাইজের বোরকা আমাদের কাছে পেয়ে যাবেন। তাই দেরি না করে স্ক্রিনে থাকা নাম্বারে এখনই যোগাযোগ করুন আর আপনার সোনামণির জন্য বোরকা অর্ডার করে ফেলুন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এখন না হলেও পরবর্তীতে আপনাদের কাজে আসতে পারে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর সবাই দয়া করে স্ক্রিনে ডাবল টাচ করবেন। দেখুন আমাদের কাছে ছোট্ট বেবিদের কত সুন্দর সুন্দর বোরকা, আমাদের কাছে কিন্তু বড়দের বোরকাও আছে। দেখুন কত সুন্দর বোরকা, খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে আপনি বড়দের ও ছোটদের বোরকা পেয়ে যাবেন। দেখুন যেগুলো ছবি দেখছেন ঠিক এরকম বোরকাই কিন্তু হবে।
এগুলো কিন্তু খুবই ভালো মানের বোরকা, আপনি একবার ক্রয় না করলে বুঝবেন না। তাই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে এখনই নক করুন। আমাদের সার্ভিসটা আপনার চব্বিশ ঘন্টায় সার্ভিস দিয়ে থাকি আমরা। যে কোনো মুহূর্তে যে কোনো সময় মেসেজ করতে পারেন এবং কল দিতে পারেন। আমাদের কাছে খুবই ভালো মানের বোরকা পাবেন এবং অনেক ভালো মানের ভালো প্রাইজে আপনারা বোরকাগুলো ক্রয় করতে পারবেন।
উড়ি হয় না ছোঁয়া হয়।
আপনি ছবিতে যেমন দেখছেন সেরকমই বোরকা পেয়ে যাবেন।
Zero zero.
আপনার এর থেকে যে বোরকাটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আমরা সাইজ অনুযায়ী আপনাকে ডেলিভারি দিয়ে দেবো বোরকাটা। আমাদের এই বোরকাগুলো অর্ডার করতে কিন্তু এক টাকাও অগ্রিম দিতে হয় না। আপনি দেখে শুনে বুঝে হাতে পাবেন, তারপর দেখে শুনে আপনি বিল পে করবেন। আমাদের কাছে আপনারা বোরকাগুলো অর্ডার করার দুই থেকে তিন দিনের ভিতরে কিন্তু হাতে পেয়ে যাবেন। অনেক সময় একটু এদিক ওদিক হয় একদিন, ওটা কোনো ব্যাপার না।
কিসে
দেখুন যেমন বোরকা দেখছেন তেমন বোরকাই পাবেন। কিন্তু আমাদের কাছে আপনারা সাত আটশো টাকা থেকে প্রায় তিন হাজার টাকা পর্যন্ত বোরকা পেয়ে যাবেন। খুবই ভালো মানের বোরকা, কিন্তু আমাদের কাছে কোনো সস্তা বা মানে নর্মাল প্রোডাক্ট পাবেন না, সবই ভালো প্রোডাক্ট। দেখুন কত সুন্দর সুন্দর বোরকা। আপনি শুধু স্ক্রিনশট নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দেবেন। সবাই দয়া করে স্ক্রিনে ডাবল টাচ করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখন আপনাদের বোরকা নাও লাগলে কিন্তু পরে লাগতে পারে। দেখুন আপনার এগুলো কিন্তু আপনি যদি আপনি ব্যবসা করার জন্য নিতে চান তাও নিতে পারেন। শুধু বোরকা না, আমাদের কাছে কিন্তু আপনারা থ্রি পিসও পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর থ্রি পিস আমাদের কাছে আছে। দেখুন কত সুন্দর সুন্দর থ্রি পিস। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিলে কিন্তু আপনারা দাম দামে ঠকবেন না, মালেও ভালো পাবেন। আমরা যেমনই বলবো তেমনই পাবেন। আপনি বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল ও মেসেজ করতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারে আপনার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তাই দেরি না করে থ্রি পিস বাচ্চাদের বোরকা ও বড়দের বোরকা ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল দিন। আর অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনে ডাবল টাচ করবেন। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর থ্রি পিস।
এগুলো কিন্তু আপনারা আটশো, নয়শো, এক হাজার, বারোশো, তেরোশো, ষোলোশো, দুই হাজার এরকম টাকার ভিতরে পেয়ে যাবেন। এইগুলো, এই যে বোরকাগুলো দেখছেন, এগুলো কিন্তু আপনার এক হাজার টাকার ভিতরেই, আমাদের কালার গ্যারান্টি। আর আপনি বিস্তারিত জানার জন্য আমাদের কাছে কল করতে পারেন। থ্রি পিস আপনাদের যেটাই পছন্দ হবে সেটাই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ও ইমোতে পাঠিয়ে দিবেন। আমরা আপনাকে বিস্তারিত সব লিখে দেব, কি কি পাবেন, এতে কি কি থাকবে, কেমন কি সাইজ বা কেমন কি সব বুঝিয়ে বলে দেওয়া হবে আপনাদেরকে। আপনারা এই ছবিতে যেমনই দেখছেন তেমনই পাবেন। আমাদের কাছে অর্ডার করতে গেলে আপনার অগ্রিম কোনো টাকা দিতে হবে না। হাতে পাওয়ার পরে দেখে শুনে তারপরে যদি ভালো লাগে তাহলে নেবেন, না হয় নেওয়ার দরকার নাই। আপনারা যে ডেলিভারি চার্জ সেটাও দেওয়া লাগবে না। আমরা এর ইতিমধ্যে থ্রি পিস বলেন, বোরকা বলেন, বাচ্চাদের বোরকা বলেন, সবই কিন্তু মানে যেগুলো আমাদের কাছ থেকে মানুষ নিয়েছে কেউ কিন্তু খারাপ বলেনি, সবাই কিন্তু ভালোই বলছে। আমাদের কোনো প্রোডাক্টই আজ পর্যন্ত খারাপ দেই না, আমরা আগের থেকেই বলে দিই কোনটা কেমন হবে। আমরা নর্মাল বা কম দামি কোনো প্রোডাক্ট রাখি না। আপনি যত কম দামি প্রোডাক্ট খুঁজবেন ততই কিন্তু সেটা খারাপই হবে, ভালো হবে না কখনো। সস্তার তিন অবস্থা একটা কথা আছে না, সেরকমই হবে। সেই জন্য ভালো মানের জিনিস কিনতে গেলে আমাদের কাছে আপনি নক করতে পারেন, আমরা যেমনই বলবো তেমনই হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখুন, আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন রেডিমেড থ্রি পিস, খুবই সুন্দর সুন্দর থ্রি পিস। আপনার দেখুন প্রতিটা থ্রি পিসের উপরে কিন্তু আপনার সাইজ, কি ধরনের কাপড়, সব কিছু কিন্তু পেয়ে যাবেন আপনারা। প্রতিটা থ্রি পিসের উপরেই কিন্তু আপনারা এই থ্রি পিসের কোয়ালিটি এবং সব ধরনের কিছু এতে পেয়ে যাবেন। তাই অনলাইনে ক্রয় করতে ভালো মানের কাপড় ক্রয় করার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। দেখুন এই ভিডিওতে আপনারা যেটাই পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
একখান
হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, শুধু স্ক্রিনশট নিয়েই আপনার নাম ঠিকানা দিয়ে দিলেই কিন্তু আপনার ঘরে এটা পৌঁছে যাবে।
তোমার তো মানছেন না, আরে পান খার কথা কইতে মনে করি।
তাই ভালো মানের থ্রি পিস ক্রয় করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন।
আমি জানতুম জানতুম।
দেখুন এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন, আটশো, নয়শো,
যাও অবস্থা।
কি হয়েছিল?
হাজার আপনার বারোশো, তেরোশো,
বোটেরটা দেখতে পান।
হুম।
হ্যাঁ, কে হলো এটা দেখছি না,
ষোলোশো টাকাও আছে এই থ্রি পিসগুলো। সাতারো, আঠারোশো, দুই হাজার টাকার ভিতরে আপনারা এগুলো পেয়ে যাবেন।
তাও কি রস জল দিতেছে তা কি কিছু মানে
বিভিন্ন মানে কাপড় হিসাবে দাম আর কি।
কে
তিন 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 করতে
জ্বলিনি এখনো সেল ভালো করে কাঠ তো দেওয়া।
আপনার আটশো নয়শো টাকারও থ্রি পিস কিন্তু এতে আছে। আবার হাজার, বারোশো, তেরোশো, চোদ্দোশো এরকম পেয়ে যাবেন আপনারা। তাই এগুলো কিন্তু খুবই ভালো মানের থ্রি পিস। আর রেডিমেড থ্রি পিস সাইজ অনুযায়ী এ দেখুন স্ক্রিনের উপরে লেখা আসছে, সাইজ অনুযায়ী আপনারা অর্ডার করে দিবেন।
আমার আম্মা তাকি বাবা, ও তাকি বাবা ল্যাংটা
তাই ভালো মানের রেডিমেড থ্রি পিস ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আপনি যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে।
হুম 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 আমার যাই ওই
আপনার যে থ্রি পিসটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে পাঠিয়ে দিবেন।
এই এই মিষ্টি ভালো হবে না কি এ গন্ধ খাবেন?
আমার বাবা এই দেখেন আমার মা দেখেন সবাই দেখেন আমার মাকে দেখেন,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই
কই কই কই?
এই দেখেন এই দেখেন আমার মাকে দেখেন,
ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আল্লাহ
দেখেন আমার মা, দেখেছেন আমার মা, এই দেখেন দেখেন আমার মা দেখেন,
আপনারা যারা আপনার ছোট্ট সোনামণির জন্য বোরকা ক্রয় করতে চান তারা কিন্তু
আল্লাহ
আমার গলা ধরে ধরে,
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আম্মা,
আমরা কিন্তু খুবই ভালো মানের বোরকা অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি।
আমার গলা ধরে ধরে গলা ধরে ধরে তাড়াতাড়ি পড়ে গেল পড়ে গেল। আমার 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 মা আমার মা আমার মা আমার
আমাদের বোরকাগুলো দুবাই চেরি কাপড়, খুবই ভালো মানের বোরকা। তাই আপনার সোনামণির জন্য অবশ্যই ভালো প্রোডাক্ট ক্রয় করবেন। দেখুন এখানে স্ক্রিনে দেওয়া আছে কত সুন্দর সুন্দর বোরকা।
লেপের ভিতর ছিল না,
আমাদের এই বোরকাগুলো খুবই ভালো মানের, আপনি না নিলে বুঝবেন না।
ঠান্ডা লাগছে।
অবশ্যই একটা অর্ডার করে দেখতে পারেন। আপনার অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
আর পা
হাতে পাওয়ার পরে যদি মনে করেন যে ভালো প্রোডাক্টটা, তাহলে কিন্তু টাকা দিয়ে নিতে পারেন।
ইয়া মাথায় উল্টে দিয়েছে
কখন কখন দিলে?
আমাদের বোরকাগুলো এত ভালো, আমরা আমরা যে বোরকাগুলো বিক্রি করছি
না
এবারে ঠিক হয়ে গেছে,
ইনশাল্লাহ কেউ খারাপ বলেনি। ইতিমধ্যে আমরা বহুত বোরকা বিক্রি করছি, একটাও কিন্তু রিপোর্ট আসেনি যে আমাদের এই বোরকাগুলো আপনার ভালো না, এমন কথা কেউ বলেনি।
আচ্ছা বিয়ার করে দে হাসি যা লেগেছে।
সবাই কিন্তু ভালোই বলছে।
খুলে দেওয়ার পরে
তাই দেরি না করে স্ক্রিনে থাকা নাম্বারে এখনই যোগাযোগ করুন। আপনি স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই পেয়ে যাবেন।
তোমার প্যান নাও দিনে একটা প্যান ছিল প্যান উল্টো দিনে একটা প্যান নাও দিনে তোমার প্যান কোনটা হলে তোমার প্যান নাও দিনে একটা
যাতে খুশি তাতেই আপনি নক করতে পারেন। আমাদের চব্বিশ ঘন্টায় ইনশাল্লাহ সার্ভিস দিয়ে থাকি। আপনি বোরকাটা অর্ডার করার পরে দুই থেকে তিন দিনের ভিতরেই কিন্তু হাতে পেয়ে যাবেন।
একটা প্যান নাও পাইছো?
ঘরে বসেই আমাদের প্রোডাক্টটা আপনি হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওই আব্বুটা প্যান পেয়েছে, এই দেখেন আম্মুটা প্যান পেয়েছে,
কই
তাই ভালো মানের বোরকা কিনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
মানে টেস্ট করে দেন না তোমার টেস্ট করে দেন।
সকল ধরনের সকল সাইজের
হুম ঠিক
ধরো।
বোরকা আমাদের কাছে পেয়ে যাবেন।
পর
হুম।
তাই দেরি না করে স্ক্রিনে থাকা নাম্বারে এখনই যোগাযোগ করুন আর আপনার সোনামণির জন্য বোরকা অর্ডার করে ফেলুন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এখন পরবর্তীতে আপনাদের কাজে আসতে পারে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর সবাই দয়া করে স্ক্রিনে ডাবল টাচ করবেন।
এখন পেয়ে গেছে।
দেখুন আমাদের কাছে ছোট্ট বেবিদের কত সুন্দর সুন্দর বোরকা, আমাদের কাছে কিন্তু বড়দের বোরকাও আছে। দেখুন কত সুন্দর বোরকা, খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে আপনি বড়দের ও ছোটদের বোরকা পেয়ে যাবেন।
তাড়াতাড়ি জাল দিচ্ছে তাহলে
দেখুন যেগুলো ছবি দেখছেন ঠিক এরকম বোরকাই কিন্তু হবে। এগুলো কিন্তু খুবই ভালো মানের বোরকা, আপনি একবার ক্রয় না করলে বুঝবেন না। তাই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে এখনই নক করুন।
ওই ম্যাচে জাল ভালো কান ভালো করে ওটা কি
আমাদের সার্ভিসটা আপনার চব্বিশ ঘন্টায় সার্ভিস দিয়ে থাকি আমরা। যে কোনো মুহূর্তে যে কোনো সময় মেসেজ করতে পারেন এবং কল দিতে পারেন।
ওই জয়
আমাদের কাছে খুবই ভালো মানের বোরকা পাবেন এবং অনেক ভালো মানের ভালো প্রাইজে আপনারা বোরকাগুলো ক্রয় করতে পারবেন। আপনি ছবিতে যেমন দেখছেন সেরকমই বোরকা পেয়ে যাবেন। আপনার এর থেকে যে বোরকাটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা সাইজ অনুযায়ী আপনাকে ডেলিভারি দিয়ে দেবো বোরকাটা। আমাদের এই বোরকাগুলো অর্ডার করতে কিন্তু এক টাকাও অগ্রিম দিতে হয় না। আপনি দেখে শুনে বুঝে হাতে পাবেন, তারপর দেখে শুনে আপনি বিল পে করবেন। আমাদের কাছে আপনারা বোরকাগুলো অর্ডার করার দুই থেকে তিন দিনের ভিতরে কিন্তু হাতে পেয়ে যাবেন। অনেক সময় একটু এদিক ওদিক হয় একদিন, ওটা কোনো ব্যাপার না। দেখুন যেমন বোরকা দেখছেন তেমন বোরকাই পাবেন। কিন্তু আমাদের কাছে আপনারা সাত আটশো টাকা থেকে প্রায় তিন হাজার টাকা পর্যন্ত বোরকা পেয়ে যাবেন। খুবই ভালো মানের বোরকা, কিন্তু আমাদের কাছে কোনো সস্তা বা
আবু পাগল,
মানে
আবু পাগল আম্মু।
নর্মাল প্রোডাক্ট পাবেন না, সবই ভালো প্রোডাক্ট। দেখুন কত সুন্দর সুন্দর বোরকা।
না।
আপনি শুধু স্ক্রিনশট নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দেবেন। সবাই দয়া করে স্ক্রিনে ডাবল টাচ করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখন আপনাদের বোরকা নাও লাগলে কিন্তু পরে লাগতে পারে। দেখুন আপনার এগুলো কিন্তু আপনি যদি আপনি ব্যবসা করার জন্যও নিতে চান তাও নিতে পারেন। শুধু বোরকা না, আমাদের কাছে কিন্তু আপনারা থ্রি পিসও পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর থ্রি পিস আমাদের কাছে আছে। দেখুন কত সুন্দর সুন্দর থ্রি পিস। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিলে কিন্তু আপনারা দাম দামে ঠকবেন না, মালেও ভালো পাবেন। আমরা যেমনই বলবো তেমনই পাবেন। আপনি বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল ও মেসেজ করতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারে আপনার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তাই দেরি না করে থ্রি পিস বাচ্চাদের বোরকা ও বড়দের বোরকা ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল দিন। আর অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনে ডাবল টাচ করবেন। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর থ্রি পিস। এগুলো কিন্তু আপনারা আটশো, নয়শো, এক হাজার, বারোশো, তেরোশো, ষোলোশো, দুই হাজার এরকম টাকার ভিতরে পেয়ে যাবেন। এইগুলো, এই যে বোরকাগুলো দেখছেন এগুলো কিন্তু আপনার এক হাজার টাকার ভিতরেই, আমাদের কালার গ্যারান্টি।
আর আপনি বিস্তারিত জানার জন্য আমাদের কাছে কল করতে পারেন। থ্রি পিস আপনাদের যেটাই পছন্দ হবে সেটাই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ও ইমোতে পাঠিয়ে দিবেন। আমরা আপনাকে বিস্তারিত সব লিখে দেব, কি কি পাবেন, এতে কি কি থাকবে, কেমন কি সাইজ বা কেমন কি সব বুঝিয়ে বলে দেওয়া হবে আপনাদেরকে।
ওই যে ডাব কি দেখা যাবে আমি
আপনারা এই ছবিতে যেমনই দেখছেন তেমনই পাবেন।
লালু
আমাদের কাছে অর্ডার করতে গেলে আপনার অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
হোস না ওরা
হাতে পাওয়ার পরে দেখে শুনে তারপরে যদি ভালো লাগে তাহলে নেবেন, না হয় নেওয়ার দরকার নাই।
আমার টানে যায়
আপনারা যে ডেলিভারি চার্জ সেটাও দেওয়া লাগবে না।
করে
আমরা এর ইতিমধ্যে থ্রি পিস বলেন, বোরকা বলেন, বাচ্চাদের বোরকা বলেন, সবই কিন্তু মানে যেগুলো আমাদের কাছ থেকে মানুষ নিয়েছে কেউ কিন্তু খারাপ বলেনি, সবাই কিন্তু ভালোই বলছে।
ছাড়ি দেখা দিল
আমাদের কোনো প্রোডাক্টই আজ পর্যন্ত খারাপ দেই না, আমরা আগের থেকেই বলে দিই কোনটা কেমন হবে। আমরা নর্মাল বা কম দামি কোনো প্রোডাক্ট রাখি না। আপনি যত কম দামি প্রোডাক্ট খুঁজবেন ততই কিন্তু সেটা খারাপই হবে, ভালো হবে না কখনো। সস্তা তিন অবস্থা একটা কথা আছে না, সেরকমই হবে। এই জন্য ভালো মানের জিনিস কিনতে গেলে আমাদের কাছে আপনি নক করতে পারেন, আমরা যেমনই বলবো তেমনই হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ওর পেট বুড়ি
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখুন, আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন রেডিমেড থ্রি পিস, খুবই সুন্দর সুন্দর থ্রি পিস। আপনার দেখুন প্রতিটা থ্রি পিসের উপরে কিন্তু আপনার সাইজ, কি ধরনের কাপড় সব কিছু কিন্তু পেয়ে যাবেন আপনারা। প্রতিটা থ্রি পিসের উপরেই কিন্তু আপনারা এই থ্রি পিসের কোয়ালিটি এবং সব ধরনের কিছু এতে পেয়ে যাবেন। তাই অনলাইনে ক্রয় করতে ভালো মানের কাপড় ক্রয় করার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। দেখুন এই ভিডিওতে আপনারা যেটাই পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, শুধু স্ক্রিনশট নিয়েই আপনার নাম ঠিকানা দিয়ে দিলেই কিন্তু আপনার ঘরে এটা পৌঁছে যাবে। তাই ভালো মানের থ্রি পিস ক্রয় করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখুন এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। আটশো, নয়শো, হাজার, আপনার বারোশো, তেরোশো, ষোলোশো টাকাও আছে এই থ্রি পিসগুলো।
না না ধান ধান ও কি উঠেছে?
সাত আঠারোশো, দুই হাজার টাকার ভিতরে আপনারা এগুলো পেয়ে যাবেন। বিভিন্ন মানে কাপড় হিসাবে দাম আর কি। আপনার আটশো নয়শো টাকারও থ্রি পিস কিন্তু এতে আছে।
আবার হাজার বারোশো তেরোশো চোদ্দোশো এরকম পেয়ে যাবেন আপনারা। তাই এগুলো কিন্তু খুবই ভালো মানের থ্রি পিস। আর রেডিমেড থ্রি পিস সাইজ অনুযায়ী এ দেখুন স্ক্রিনের উপরে লেখা আসছে, সাইজ অনুযায়ী আপনারা অর্ডার করে দিবেন। তাই ভালো মানের রেডিমেড থ্রি পিস ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আপনি যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। আপনার যে থ্রি পিসটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে পাঠিয়ে দিবেন।
কয়েকটা নেটের কোনো ছোট্টই একদম।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা যারা আপনার ছোট্ট সোনামণির জন্য বোরকা ক্রয় করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু খুবই ভালো মানের বোরকা অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের বোরকাগুলো দুবাই চেরি কাপড়, খুবই ভালো মানের বোরকা। তাই আপনার সোনামণির জন্য অবশ্যই ভালো প্রোডাক্ট ক্রয় করবেন। দেখুন এখানে স্ক্রিনে দেওয়া আছে কত সুন্দর সুন্দর বোরকা। আমাদের এই বোরকাগুলো খুবই ভালো মানের, আপনি না নিলে বুঝবেন না। অবশ্যই একটা অর্ডার করে দেখতে পারেন। আপনার অগ্রিম কোনো টাকা দিতে হবে না। হাতে পাওয়ার পরে যদি মনে করেন যে ভালো প্রোডাক্টটা, তাহলে কিন্তু টাকা দিয়ে নিতে পারেন। আমাদের বোরকাগুলো এত ভালো।